হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? তো চলুন আজকে এমন একটি বিশেষ জায়গায় ঘুরতে যাই, যেই জায়গায় যেতে হলে বিশাল বিশাল সুইমিং পুল, পাহাড় পর্বত এবং পদ্মা সেতু পাড়ি দিতে হয়েছে। এবং সেখানে যাওয়ার পর আমাদের সাথে যা যা ঘটেছে এবং আমরা যা যা দেখছি সেগুলো আমি এখন কিছুই কইতে পারবো না, কারণ আমার হাতে মোটেও সময় নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর উপভোগ করুন। আর হে, একটি বিশেষ কথা, আমরা ভাই ভিলেজের মানুষ, আমরা ভালো রাস্তা দিয়ে চলাচল করার যোগ্যতা রাখি না, আর কোনো সময় রাখবও না। তো যাওয়ার সময় আমাদের চোখে পড়ে একটি মাদ্রাসা, যেখানে ছোট ছোট বাচ্চারা কোরআন শিক্ষা গ্রহণ করে। এটি কিন্তু আমাদের মহাসড়ক, দেখুন কতটা উন্নত। মহাসড়ক পাড়ি দেওয়ার পর আমাদের চোখের সামনে পড়লো একটি জোড়াতালি দেওয়া ব্রিজ। আর এই ব্রিজটার কিন্তু অনেক কাহিনী আছে, যে কাহিনী বলার আমার হাতে মোটেও সময় নাই, কারণ আপনারা এগুলো পরে ঘাটাঘাটি করে লইয়েন। হঠাৎ করে আমাদেরকে পিছে ফেলে আমাদের পাশ দিয়ে চলে যেতেছে R15 version 69। যাই হোক, এরপর দেখা যায় কত সুন্দর মনোরম পরিবেশ, দেখুন চারিপাশে কত সুন্দর গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। কিন্তু কিছুক্ষণ পর আমাদের সামনে পড়লো রাস্তার দৈত্য। দেখুন এই রাস্তাটা মনে হয় যেন তার বাপদাদা সে রাস্তার মাঝে জায়গা দখল করে দাঁড়াইয়ে আছে। এরপরে আমরা যে পাহাড়ে উঠছিলাম, সেই পাহাড়ে ওঠার ভিডিওটা আপনাদের দেখাইতে পারি নাই, কিন্তু পাহাড় থেকে নামার সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। বেশ কিছুক্ষণ এরকম সুন্দর রাস্তায় গাড়ি চালানোর পর আমরা চলে গেলাম আমাদের সেই পুরনো গন্তব্যে, কারণ আমরা আগেই বলেছিলাম যে আমরা ভিলেজের মানুষ, আমাদের ভালো রাস্তায় চলাচল করার কোনো যোগ্যতা আমরা রাখি না। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম আমরা সুইমিং পুল পাড়ি দিব। আর দেখুন এই সে আমাদের বিশেষ সুইমিং পুল। বেশ কিছুক্ষণ পর আমরা একটা বাজার অতিক্রম করতেছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের সামনে পড়লো একটা বিশেষ ভাই, যার হাতে ছিল জাতীয় মাছ পাঙ্গাস। সে এমনভাবে রাস্তার মাঝে দাঁড়াইছিল, মনে হইতেছে সে আমাদেরকে তাদের বাসায় ইনভাইট করবে। বেশ কিছুক্ষণ যাওয়ার পর আমরা বিশাল একটা পদ্মা সেতুর সম্মুখীন হই। সেটা দেখার পর আমাদের সবারই ফটোশুট করতে ইচ্ছা হয়। তারপর আমরা সবাই সে জায়গায় নেমে কিছু ফটোশুট করি। আমার উচিত সেই ফটোগুলো আপনাদের দেখানোর, কিন্তু আমি দেখাবো না, পারলে আমরা দেখে লন। আমরা কিন্তু আমাদের গন্তব্যের খুবই নিকটে চলে এসেছি। তো দেখুন আমাদের সামনে ওঠার জন্য যে আমরা উঠবো, এই দেখেন অটোগুলো আমাদের কীরকম বিরক্ত করতেছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, এই অটো চালকদের উদ্দেশ্যে দুই একটা লাইন কমেন্টে বলে যাইয়েন। উমা, এটা কি? এইটাই মনে হয় সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। এই জায়গা থেকে যে শক্তিগুলো উৎপাদন হয়, মনে হয় না যে এই এলাকার মানুষ সেগুলো ভোগ করতে পারে। আমরা কিন্তু আমাদের গন্তব্যের একদম নিকটে চলে এসেছি, একটা জম্মের নিকটে চলে এসেছি। দেখুন আমাদের চোখের সামনে পড়বে এখনই সেই ধামাকা, সেই আকর্ষণীয় জায়গা। আপনাদেরকে আর অপেক্ষা করাইলাম না, এখন আপনাদের মাঝে তুলে ধরতেছি সেই বিশেষ আকর্ষণীয় জায়গা, যেটার নাম হয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এটা বরগুনার তালতলিতে অবস্থিত। এটাকে বলা হয় মিনি কুয়াকাটা। এই জায়গার প্রবেশ পথ কিন্তু এই একটাই। আর দেখুন প্রবেশ পথটা কত সুন্দর চেকন, আর দুই পাশে রয়েছে কত সুন্দর ঝাউ বাগান। আপনি কিন্তু চাইলে আপনার বিশেষ মানুষ নিয়ে এই ঝাউ বাগানের একদমই <clears throat> যাই হোক কিছু না। এরপর আমরা নেমে পড়লাম সাগরের বুকে। আর হ্যাঁ, আপনাদের যে এই ক্যামেরার আড়ালে যে মানুষটা কথা বলতেছে তাকে কি দেখার একটু ইচ্ছা হয় না? আর এই দেখুন সে আমার আসল রূপ, কিন্তু আমার দেখতে কেউ পছন্দ হবে না, আর আমি ওরা পছন্দ না করলেও আমার কিছু যায় না। আমি এখন আপনাকে যে জিনিসটা দেখাবো ওইটা দেখলে আপনাকে অবশ্যই পছন্দ হবে। তো চলুন আমরা সেই জিনিসটা দেখি। তো হঠাৎ করে দেখতেছি একটা কাকা ছোট ছোট ডোবা থেকে পানি সরিয়ে সে জায়গায় মাছ খুঁজতেছে। আদৌ জানি না সে মাছ পাবে কিনা। তো চলুন আমরা দেখি সে মাছ পেয়েছে কিনা। তারপর দেখতেছি তার এই থোলার ভিতরে সামান্য একটা দুইটা চিংড়ি মাছ পেয়েছে। এটা কি তার এই যে কষ্ট করে আদৌ ঠিক হইতেছে? আমি কিছুই বুঝতেছি না। আমারে তো ভাই কেউই পছন্দ করে না, কিন্তু দেখুন এই লাল কাকড়া আমাকে কতটা পছন্দ করে। সে আমার সাথে সেলফি তোলার জন্য এই জায়গায় উঠছে।
আমি তার কাছে যখনই গেছি সে আমার ফাঁকি দিয়ে চলে গেছে। সামনে এত সুন্দর বড় বড় ঘাস দেখার পর আমার প্রিয় মামাটা শুয়ে পড়ছে ছবি তোলার জন্য। দেখুন আমার মামা সে জায়গায় শুয়ে শুয়ে ফটোশুট করতেছে। এরপর আমরাও এই জায়গায় অনেকগুলো ফটোশুট করছি, সেগুলো এখন দেখাইতে পারবো না। আর হ্যাঁ, আপনাদের এতক্ষণ যে মানুষটা বেশি কষ্ট দিয়েছে সেই মানুষটা এখন যে পরিমাণে ঢং করতেছে, মনে হয় না যে এই ঢং আপনারাও জানেন। আর হ্যাঁ, আমার সাথে যারা সফর সঙ্গী ছিল তারা ছিল আমার সব থেকে প্রিয় মানুষগুলা। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, যে এতক্ষণ এত সুন্দর সুন্দর ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরছে। সে শুধু ক্যামেরাম্যানই না, সে আমার প্রিয় মামা এবং বন্ধু। তো এখন আমি একটু ঝাউবনের ভিতরে যাই, কিন্তু হঠাৎ যখন যাইতেছিলাম তখন আমার মনে পড়তেছিল যে আমার সাথে তো কেউ নাই, মানে খুবই কষ্ট লাগতেছিল। তারপর কি আর করবো, তারপরে গাছের উপরে বসে পড়লাম। এর কিছুক্ষণ পর আমরা খাবারের জন্য বিরতি নিলাম। আর হ্যাঁ, এই সময় আমার শখের মোবাইলটা কিন্তু পকেট থেকে পড়ে গিয়েছিল, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর আমি পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই জায়গায় দুপুরের খাবারটা শেষ করে আমরা বিশেষ একটা জায়গায় যাওয়ার জন্য রওনা দিলাম, কারণ এই জায়গায় আসার পর আমরা খুব বেশি একটা মজা করতে পারি নাই। তো এই ভিডিওটা এই জায়গায় শেষ করি এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।